বাচ্চা বাচ্চা ছেলেরা মিঠুনের ডায়লগ মুখস্থ আছে। জল ঢোড়াও নয়, বালি বোড়াও নয়, জাত কেউ কি বলে, জাত গোপরো, এক ছোবলেই ছবি। এখন সব ধর্মীয় ইস্যু নিয়ে উপনির্বাচন চলছে, ধর্মীয় ইস্যু নিয়ে সব ময়দানে নেমেছে। বলে মুখে বলবো না, যা যা করার সব করবো, ধরে নিন এর মধ্যে সবকিছুই আছে। তিস্তার পানিতে নাকি কেটে ফেলে দেবে, নাহলে পুঁতে দেবে। ইয়া আল্লাহ,
मैं होम मिनिस्टर साहब के सामने बोल रहा हूं, कुछ भी के अंदर बहुत सारे मतलब छुपा हुआ है। लेकिन एक दिन आएगा जब हम तुमको काट के भागीरथी में नहीं, तुमको तुम्हारी जमीन के अंदर तुमको फेंकेंगे उधर।
নিজে উঠে দাঁড়াতে পারছে না, ঠক ঠক করে কাঁপছে, বলে পুঁতে দেবে। আরে রিয়েল লাইফ আর রিয়েল লাইফে তফাৎ আছে। আমি তো আবার ইদানিং বার হয়েছে, নবীকে নিয়ে হয়নি, এখন তার উম্মতদের নিয়ে পড়েছে, মারবো এখানে লাশ পড়বে শ্মশানে। কে গো মেগাস্টার বানিয়েছিলেন যাকে, ডিস্কো ড্যান্সারের তিনটে শো তিনটেই দেখেছিলেন। No break no interruption. ভাইজান আমার কথা বুঝতে পারছেন না? এত দেখা দেখলেন, ভাঙড়ের চৈতালি তুলে দিলেন, নূরমহল তুলে দিলেন, পাকিজা তুলে দিলেন। ভাইজান এত নাম জানেন কি করে? কোথায় কি শার্টটার প্যাড লিখে সেও খবর রাখি, কোথায় প্যাড লেখা হয়। কারণ এক সময় ভাঙড়ের অলিগলি এসব রাস্তাঘাট আমায় চিনিয়ে নিয়ে আসছে, তাই আমার যেদিক দিয়ে ঢুকিয়েছে একদম সোজা মরিচার উপর দিয়ে বিজয়গঞ্জ বাজারে বেরিয়ে যাবো। বুঝতে পারছেন? এমন কোন অলিগলি নেই যে অলিগলিতে আমি ঘুরিনি। না হুজুর এখন আর আসেন না কেন? এখন কোথায়, আজ 10 বছরের দিকে আসা কমিয়ে দিয়েছি, কারণ কারো তালে নাচতে পারবো না, কারো কি বলে ঢোলের তালে গাইতে পারবো না। মুস্তফা গুলামের প্রতিবাদী কথা সারা জীবন বলেছি, তবেই তো মেহরাব সিদ্দিকী মেগাস্টার কি বলে disco dancer, I am a disco dancer, সেও আরম্ভ করে দিয়েছে। বলে মুখে বলবো না, যা যা করার সব করবো, ধরে নিন এর মধ্যে সবকিছুই আছে। তিস্তার পানিতে নাকি কেটে ফেলে দেবে, নাহলে পুঁতে দেবে। ইয়া আল্লাহ, নিজে উঠে দাঁড়াতে পারছে না, ঠক ঠক করে কাঁপছে, বলে পুঁতে দেবে। আরে রিয়েল লাইফ আর রিয়েল লাইফে তফাৎ আছে। আমি তো তাই চিৎকার করে বলেছিলাম, ভারতবর্ষের বুকে বাস করি, কোন কেরায়াদার নয়। ভারতবর্ষের জমিনে বাস করি, কোন ভাড়াটিয়া নয়। আমরা ভারতবর্ষে বাস করি, বাই ডিফল্ট জন্ম ভারতে নিয়েছি, কিন্তু বাই চয়েস আমরা ইন্ডিয়ান, বাই চান্স আমরা ইন্ডিয়ান নয়। আপনি মাথায় রাখুন, দিল্লির বুকে চলে যান, যাদেরকে নিয়ে আজ কটূক্তি করছেন, মেগাস্টারকে আমি বলছি, ইন্ডিয়া গেটের নিচে যখন আপনার দলের প্রধানমন্ত্রী দাঁড়িয়ে মশাল জ্বালায়, ওই মশালে দেখতে পাবেন ওপরের দিকে আস্তে আস্তে ভাই ও বাহনো বলে মাথা তোলে। কারণ ওই দিল্লির ইন্ডিয়া গেটে 97,000 শহীদের নাম লেখা আছে, যারা ভারতের জন্য, মাতৃভূমির জন্য, হিন্দুস্তানের জন্য রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। তার মধ্যে শিখেদের নাম আছে, ইসাইদের নাম আছে, আদিবাসীদের নাম আছে, দলিতদের নাম আছে, যার মধ্যে নাম আছে হিন্দুদের। এবং ওই 97,000-এর মধ্যে কেবলমাত্র মুসলমানদের 65,000 শহীদের নাম লেখা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসে দেশপ্রেম দেখাতে লজ্জা করে না? আর আমি আমার বাংলার মুসলমান হিন্দু সমস্ত সম্প্রদায়কে বলি, যেহেতু ফুরফুরা পীর সাহেব কেবল মুসলমানদের নয়, সম্প্রীতির বাংলা বিবেকানন্দের বাংলা, সম্প্রীতির বাংলা ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের বাংলা, সম্প্রীতির বাংলা। এই বাংলায় সারদা মায়ের আতুর ঘর, এই বাংলায় আছে মা রাজবল্লভী মন্দির, এই বাংলায় আছে বাবা তারকনাথের মন্দির। হিন্দু সম্প্রদায়ের মানুষদের ধর্ম শিখতে যোগী আদিত্যনাথের বাঁদরের কি প্রয়োজন আমি তো বুঝে উঠতে পারি না। আমার তো মনে হয় মর্যাদা পুরুষোত্তম শ্রীরামের হনুমানই আমার দেশের হিন্দু সম্প্রদায়ের মানুষের জন্য যথেষ্ট। আর তিনি এসেছিলেন পৃথিবীর বুকে সবার জন্য, কল্যাণের জন্য। এটা আপনি আজ অস্বীকার করছেন। একটা জাতিকে আপনি অস্বীকার করে, একটা জাতিকে ছোট করে, তেমন নাকি আমাদেরও ধর্ম শিখার জন্য জামিয়া সালাফিয়ার দরকার নেই, আমাদেরও ধর্ম শিখার জন্য কোনো আপনার নাম ভাঙানো ধর্মিকের দরকার নেই, লাদেনের দরকার নেই, দাউদ ইব্রাহিমের দরকার নেই, আপনার মাসুদ আজহারের দরকার নেই, ওইসব উলফল জিনিস এদের দরকার নেই। আমাদের জন্য বৈশাখ আল্লামা রুহুল আমিন যথেষ্ট, আমাদের জন্য পাঁচ হুজুর যথেষ্ট, আমাদের জন্য বজলুর রহমান দরগাপুরি যথেষ্ট, আমাদের জন্য মইজুদ্দিন হামিদি যথেষ্ট, আমাদের জন্য মাহমুদ বখতিয়ারি যথেষ্ট, আমাদের জন্য বঙ্গপুত্র দাদা হুজুরি যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইজি, আমার কথা আপনারা বুঝতে পারছেন তো? লাল সালুর ঐতিহ্যের আমার হিন্দু মুসলমানের বাংলা, যে বাংলার আমার হিন্দু সম্প্রদায়ের ভাইরা নারায়ণের ভক্ত, লাল সালুর বাংলা বলা হয়ে থাকে। সেখানে ধর্ম শিখতে অন্য রাজ্য থেকে রাজনীতিবিদ এনে আমাদের ধর্মীয় চেতনা জাগাতে হবে। তাহলে বিবেকানন্দের শ্রম কোথায় গেল? গৌরাঙ্গ মহাপ্রভুর শ্রম কোথায় গেল? তাহলে কোথায় গেল? আমাদের যদি জামিয়া সালাফিয়া থেকে এসে নতুন করে ধর্ম শিখতে হয়, তাহলে এতদিন মুজাদ্দিদ জামানের খেদমত কোথায় গেল? এতদিন ধরে আমাদের কি বলে আল্লামা হুজুরের খেদমত, দাদুজানের খেদমত, মেজো হুজুর কেবলার কোথায় গেল? পাঁচ হুজুরের খেদমত কোথায় গেল?
ভাই আমার বক্তব্য বুঝতে পারছেন তো? এসব কিচ্ছু নয়, সুরসুরি, সুরসুরি দেওয়া। আর জায়গা মতো সুরসুরি লেগে গেলেই চুলকে ঘা। কারণ এরা তো কনফার্ম হয়েই গেছে যে ওদের আর আমরা একটাও পাবো না। এখন সব ধর্মীয় ইস্যু নিয়ে উপনির্বাচন চলছে, ধর্মীয় ইস্যু নিয়ে সব ময়দানে নেমেছে। যাও ধর্মীয় ইস্যু নিয়ে পেট্রোল পাম্পে যেয়ে বলো আমি ধর্ম নিয়ে রাজনীতি করি, আমার তেলটা ভরে দাও, পয়সা দেওয়া যাবে না, দেবে? ট্রেনে উঠে বলো আমি ধর্ম নিয়ে রাজনীতি করি, আমার টিকিট লাগে না। প্লেনে চড়ে বলো আমি ধর্ম নিয়ে রাজনীতি করি, টিকিট নেই, বোর্ডিং পাস দাও, কলার ধরবে, পড়াক করে শট মারবে, রাস্তায় ফেলে দেবে। ভাই আমার কথা বুঝতে পারছেন তো নাকি? রাগ করলে হবে না, দুঃখ নিলে হবে না। ক্যান্সার করে দিয়েছো। যত ফ্যান ম্যাক্সিমাম সব এরা, মিঠুনের যত ফ্যান সব দেখো মুসলমান, ম্যাক্সিমাম মুসলমান। ক্যা বাত, ক্যা বাত করছে। বাচ্চা বাচ্চা ছেলেরা মিঠুনের ডায়লগ মুখস্থ আছে। কি বলে? জল ঢোড়াও নয়। এই হুজুর আপনি দেখেন নাকি? কি বলে? জল ঢোড়াও নয়, বালি বোড়াও নয়, জাত কেউ কি বলে, জাত গোপরো, এক বলেই ছবি। কি সর্বনাশ বলেন তো। আপনি বললেন হুজুর আপনি কোত্থেকে জানেন? আমি কোত্থেকে জানলাম? তোমাকে বকতে বলেছি, তুমি চুপ করো। আমরা হুজুর, আমাদের উপর কথা বলতে নাই, গুনাহ হবে। চোখ বন্ধ করে চলি তো, আমরা কিছু বুঝি না, ফেসবুক নেই, দেখতে পাই না। সাধু সাজলে হবে? হ্যাঁ, একটা জিনিস মানছি যে 3 ঘন্টা ধরে সেই মোবাইলে একটা ছেলেও আর একটা ছেলে দেখাতে পারবে না, 3 ঘন্টা ধরে ডেলি বই দেখে। কিন্তু আগেকার দিনে মিঠুনের যত বই এসছে ম্যাক্সিমাম দেখা হয়ে গেছে, এমন বহু মানুষ আছে, 2-4 বার করে দেখা হয়েছে এমন মানুষও আছে। কথা বুঝতে পারছেন না? সকাল বেলা 11টার সময় গোসল টোসল করে, ঠিক আছে, গরম ভাত খেয়ে নিয়ে, চোখের চশমা দিয়ে, হ্যাঁ, গোটা শরীরে কোনো জায়গায় পাউডার নেই, এই শার্টের এখান দিয়ে সাঁকি দেখা যায় না, এখানে একটু পাউডার নিয়ে এখানে থুপে দিয়েছে, আগেকার কথা বলছি, একটু থুপে দিয়ে এখানটা খালি সাদা পাউডার দেখা যাচ্ছে। প্যান্টের এখানে ভালো করে রুমাল দিয়ে বেঁধেছে, কেন বলেন তো? সাইকেলে যাবে, প্যান্টে না চেনের কালি লাগে। আশ্চর্য, আপনারা যেন লন্ডনে বাস করছেন।
নূরমহলে দেখেছে, বেরিয়ে যে ফের পাকিজাই দেখেছে, ফের চৈতালিতে দেখেছে। আর খালধার দিয়ে রাত্রে আসতো সাইকেল কাটতে হয়, মনে আছে? সাইকেল ছিনতাই হতো, ডাবালার ছিনতাই হতো, ওই সবজিওয়ালার ছিনতাই হতো, কি হতো না? আর ধরেছে, এই কি আছে দে মেরে ফেল দেবো। বলছে আল্লাহ আমাকে বাঁচাও। মানে সারাদিন তেরে নাম, ঠেলায় পড়ে বলে খোদার নাম। কি মহা মুশকিল, রাগ করলে হবে না গুরু। তো আজকের দিনে আমার যুবক ভাইয়েরা একটা জিনিস আমি অ্যাসিওর করতে পারি, রাত্রে যখন সই হয় আমার ওয়াজ চালিয়ে দেয়, নাহলে আব্বাসের ওয়াজ চালিয়ে দেয়, নাহলে জুনায়েদের গজল চালিয়ে দেয়, নাহলে তাবিবের ওয়াজ, নাহলে কারো না কারো কোন আলিম আমার ওয়াজ কি নাত, কথা বুঝতে পারছেন না, নাহলে গজল, ওই কানের কাছে শুনতে শুনতে ঘুমিয়ে পড়লো। ম্যাক্সিমাম মানুষ তাই করে। আর আগেকার যুগে একটু রোদ পোহাতে গেলেই কাঁধে করে রেডিওটা নিয়ে যেত, L3 battery দিয়ে। এই ছেলেরা L3 জানে না, L3 দেখেছো? L3 battery, বুঝলেন তো? বেশি এভারেডি ব্যাটারির দাম অনেক, ওই L3 battery মারতো ওর ভেতরে দিয়ে এরকম করে নিয়ে ঘুরিয়ে দিয়ে, তুমি ধরাতে পারবে না, তোমার হাড়ে হবে না। ও যে পারে এখানে বসে আছে মাস্টার, ও ঠিক চুই চাই কুই কাই করতে করতে বিবিধ ভারতী এখন শুরু হতে চলেছে চিত্রমালা, ঠিক ধরে কানের কাছে লাগিয়ে দিয়ে চুপ করে শুয়ে পড়ল। Don't be scared, ভয় করার দরকার নেই। আল্লাহ রাসূল বলছেন, হাদিস পাক খুলে দেখুন, ইন্নাল মুমিনা ইযা আযনাবা কানাত মুত্তাকুন সাউদাউ ফি কলবিহি ফাইন তাবা ওয়াস্তাগফারা সুকিলা কলবুহু। গুনাহ তো করেছি, গুনাহ তো করে ফেলেছি। সুদ খেয়েছো, সুদ খেয়ে ফেলেছো। ভাইজান আমি একটু মাল খেতাম, ঠিক আছে খেতে। ভাইজান আমি শুকনো নেশা করতাম, শুকনো নেশা বোঝেন? গাঁজা, গাঁজা, গাঁজাখোর, ওই খাল পাড়ে বসে বটতলায় শুক শুক করে টানতো। ভাইজান এখন কি হবে? ওই নামাজ কালাম পড়, মসজিদে গেলে মুরব্বীরা কিরম করে, খালি বলে পেছনে দাঁড়া, পাগল নাকি? তাই এবার করে আল্লাহ কি বলছি, ঈদের দিনে নামাজ পড়তে গেছি, সবার সাথে মিলেছে, আমার সাথে মেলে না, জানেন কেন রে? আমার না ভিতর দিয়ে কান্না এসেছে, কিন্তু কিছু বলতে পারিনি। ও চাচা মেলো ওর সাথে? না, ওর সাথে মেলা যাবে না। হ্যাঁ মেলো না, ওর সাথে মেলো না, অসুবিধা আছে। কি অসুবিধা? মাল খায়, মাল খায়।
শালা মাতাল। ঈদের দিনে তো আর মদ খাইনি, আজকে তো কমসে কম মিলুন। না না, ওর সাথে মিললে আবার শরীরটা নাপাক হয়ে যাবে। শরীর তো না, শরীরটা নাপাক হয়ে যাবে। আমি আচ্ছা এদিকে আয়, কতদিন মদ খাচ্ছিস? ভাইজান 4-5 বছর হবে। আমি আচ্ছা চাচা কত বছর নামাজ পড়ছেন? 30 বছর নামাজ পড়ছে আলহামদুলিল্লাহ। আমি ব্যাস, 30 বছরের নামাজের ঝাঁজ গেল কোথায়? 5 বছরের মাতাল ছুঁয়ে দিয়ে নাপাক করে দিল। আর তুমি 30 বছর নামাজ পড়ছো, মাতালকে ছুঁয়ে পাক করতে পারলে না তো কই? তাহলে তোমার ইবাদতের ঝাঁজ গায়েব, মাতালে শেষ করে দিল এক মাতাল। আমার শরীর নাপাক হয়ে যায়, গোসল করবে, জামা পাল্টাবে, কিন্তু ও তো তোমারই ভাইপো, ও তো তোমারই পাড়ার ছেলে, ও তো তোমারই ভাই, তোমারই চাচাতো ভাই, তোমারই তো আত্মীয়। তুমি যদি আজ দূরে সরিয়ে দাও তাহলে ওই ছেলেটাকে কাছে টেনে নেবে কে? তোমার মতো যদি পরেশগার মানুষেরা ওকে পাত্তা দিত, গুরুত্ব দিত, ওকে সাথে নিয়ে চা খেতে যেত, ওর বিবেক দংশন করতো না আমি আর খাবো না। হয় ও তোমাদের পাড়া ছাড়তো, না হলে মাল ছাড়তো। কথা ঠিক বলছি না ভুল বলছি? আমরা অত্যাধিক সতী সতী ভাব দেখাতে যে গন্ডগোল। আরে যুবকেরা শুনে নাও, গাঁজা গাঁজা রয়ে যাবে, গাঁজা খোর একদিন ভালো মানুষ হয়ে যাবে। পাপ পাপ রয়ে যাবে, পাপী একদিন আল্লাহ ওয়ালা হয়ে যাবে। গুনাহ গুনাহ রয়ে যাবে, গুনাহগার একদিন আল্লাহর ওলি হয়ে যাবে। মদ খেয়েছো, মদ মদ রয়ে যাবে, মাতাল একদিন বিশ্ববরেণ্য আল্লাহর ওলি হযরতে বিশের হাফি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। পাপকে ঘৃণা করো, পাপীকে ঘৃণা করো না। গুনাহ থেকে দূরে থাকো, গুনাহগারকে কাছে টেনে নাও। ভাই আমার কথা আপনারা বুঝতে পারছেন তো নাকি? হ্যালো, সৌদি আরবের ফোন। আমরা বেশি সৎ সৎ ভাব দেখাতে যে গন্ডগোল হয়ে যায়। ও ছেলে আমায় এসে বলছে, ভাইজান আমি মাল খাই ঠিক আছে, আমি গাঁজা খাই ঠিক আছে। ভাইজান গাঁজা খা হালাল না হারাম? আচ্ছা হারাম। আপনারা বলেন হালাল না হারাম? সবাই মিলে বলেন, সবাই বলেন। মদ খা কি, পণ লিয়া কি, যারা নিয়েছেন তারাও বলেন হারাম কিনা? পণ লিয়া হারাম, মদ খা হারাম, হিরোইন খা হারাম, গাঁজা খা হারাম, সুদ খা হালাল না হারাম? এই মজলিসে একটাও সুদখোর নেই। ভাইজান এই ওয়াজ করলে আপনারা দাওয়াত করবে না। আরে ও টেনশন আপনি নিচ্ছেন কেন? ছাড়ুন না আমার উপরে। সবাই যদি তোয়াজ দিয়ে দিয়ে ওয়াজ করবে তো হক কথা বলবে কারা? কথা বুঝতে পারছেন? 50 লাখ টাকা দিলে আপনার জলসায় আসবো না। হক কথা শোনার কান আপনার কান রাখুন। আল্লাহ আপনাকে আমাকে তার উপর আমল করার তৌফিক দিক, শুধু শ্রোতাকে নয়, বক্তাকেও, হুজুরকেও।
এখন ঘুরিয়ে মাতাল আমাকে বলছে ভাইজান, আচ্ছা এখন বলছে ভাইজান কি ব্যাপার হচ্ছে, আমি নয় মদ খাই। আমি হ্যাঁ খাও, তো মদ খা হারাম। তো ভাইজান যারা সুদ খায়, এই এটা বন্ধ করে দাও, ভাই এসেছে বলবে তো, এই এটা বন্ধ করে দাও, আমার ভাই আবার ইয়ে করে না, ওটা সব ঘুরিয়ে দাও। আসেন আসেন, নারে তাকবীর,
নারে তাকবীর, নারে তাকবীর,
সিলসিলায়ে মুজাদ্দিদ জামান। আমার ছোট ভাই জনাব হযরত পীরজাদা তাহবিব সিদ্দিকী সাহেব, আমার ছোট ভাই জনাব হযরত পীরজাদা তাহবিব সিদ্দিকী সাহেব,
নারে তাকবীর।
আর এখন শেষ হয়নি, একটুখানি বলে নি ভাই, একটুখানি বলে নি। তো মদ খাও হারাম, গাঁজা খাও হারাম, যাকাত ঠিক মতো আদায় না দিয়ে সেই টাকা দিয়ে যদি বউ বাচ্চা মিলিয়ে ঘরে বসে রান্না করে খায়, সেটা হালাল না হারাম? জোরে বলুন।